জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সকলকে শুভ সকাল জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি হলো আজকের রাশিফল এবং দৈনিক রাশিফল। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় কিন্তু জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং টোটকা, বিশেষ টোটকা, বাস্তু টিপস সমস্ত কিছু হয়ে থাকে এবং রাশিফল সংক্রান্ত ভিডিও কিন্তু হয়ে থাকে। আশা করছি তোমাদের এই রকম ভিডিওগুলো পেয়ে হয়তো উপকার তোমরা পেতে পারো। তো আমাদের এই চ্যানেলের ভিজিট করো এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকো এবং আমাদের সাপোর্ট করো একটু। তোমরা অনেক সাপোর্ট দিচ্ছ, অনেক ভালোবাসা দিচ্ছ আমাদের এই চ্যানেলটিকে। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে আমাদের এই ভিডিওগুলো সম্প্রচার করার সাথে সাথে পৌঁছে যায়। তো আজকের ভিডিও তো আজ পয়লা আগস্ট বৃহস্পতিবার। তো আজকের মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা এবং আজকের দিনটি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কেমন যাবে, তার সাথে সাথে শুভ সংখ্যা, শুভ সময়, শুভ দিক এবং তার সাথে সাথে একটি করে প্রতিকার কিন্তু প্রত্যেকটি রাশির ক্ষেত্রে থাকবে। এবং আজকে সূর্যোদয়, সূর্যাস্ত এবং আজকে তিথি, নক্ষত্র সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো চলো ভিডিওটি এবার শুরু করি। তো আজকের তারিখটি হলো পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, বাংলায় হচ্ছে ষোলোই শ্রাবণ এবং সূর্যোদয় আজকে হতে চলেছে পাঁচটা এগারো মিনিটে, সকাল পাঁচটা এগারো মিনিটে এবং সূর্যাস্ত কিন্তু যাচ্ছে সন্ধে ছটা সতেরো মিনিটে। এবং আজকের তিথিটি আছে হচ্ছে কৃষ্ণ দ্বাদশী, কৃষ্ণ দ্বাদশী তিথি এবং কৃষ্ণ দ্বাদশী তিথি পয়লা আগস্ট বৃহস্পতিবার চারটে উনিশ পিএম পর্যন্ত থাকছে। এরপরে কৃষ্ণ ত্রয়োদশী শুরু হচ্ছে। তারপরে নক্ষত্রে আছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র কিন্তু পয়লা আগস্ট বৃহস্পতিবার বারোটা সতেরো পিএম পর্যন্ত থাকছে এবং তারপরে কিন্তু আর্দ্র নক্ষত্র শুরু হচ্ছে। এবং যোগে আজকে কিন্তু বাঘাত যোগ কিন্তু রয়েছে। বাঘাত যোগ পয়লা আগস্ট বৃহস্পতিবার তিনটে একত্রিশ পিএম পর্যন্ত রয়েছে এবং তারপরে হর্ষণ যোগ কিন্তু শুরু হচ্ছে। এবং তার সাথে সাথে আজকে করণে কি আছে? তৈলত্বকরণ। তৈলত্বকরণ আজকে বৃহস্পতিবার আটটা চারটে আঠেরো পর্যন্ত থাকছে। তারপরে কিন্তু গরণ কর শুরু হচ্ছে, গড়করণ শুরু হচ্ছে এবং ওটা দোসরা আগস্ট শুক্রবার চারটে এক এম পর্যন্ত থাকছে এবং তারপরে শুরু হচ্ছে বণিজকরণ। এবং আজকের জন্মের রাশি হচ্ছে বৃষ রাশি। আজকের তো আজকের অমৃতযোগ থাকছে দোসরা আগস্ট শুক্রবার বারোটা সাতচল্লিশ এম থেকে দোসরা আগস্ট শুক্রবার তিনটে তিন এম পর্যন্ত এবং মহেন্দ্রযোগ কিন্তু হচ্ছে সকাল সাতটা এম পর্যন্ত এবং বারো দশটা তেইশ এম থেকে শুরু করে বারোটা পঞ্চান্ন পিএম পর্যন্ত। এবং বারবেলা আজকের রয়েছে তিনটে দুপুর তিনটে থেকে সন্ধে ছটা সতেরো পর্যন্ত এবং কাল রাত্রি চলবে এগারোটা সকাল এগারোটা চুয়াল্লিশ থেকে দোসরা আগস্ট শুক্রবার সকাল একটা ছয় পর্যন্ত। তো চলুন আজকে আজকের জন্য দিনটি কেমন যাবে মেষ থেকে মিন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের। তো আজকের দিনটি কিন্তু স্বাভাবিকের চেয়ে অনেক ভালো যাবে। এটি কিন্তু সমস্ত রাশির জন্য শুভ ফলাফল দিতে চলেছে আজকের দিনটি। আজ পয়লা আগস্ট বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার। তার সাথে সাথে কর্কট, ধনু, মকর, কুম্ভ ও মীন রাশির জাতক জাতিকাদের সংগ্রাম করতে হতে পারে আজকের দিনে। আজকের দিনটি সমস্ত রাশির জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে এবং আজ সিংহ রাশিতে বুধ ও শুক্রের মিলন ঘটতে চলেছে এবং শনির সম্পূর্ণ সপ্তম গ্রহের কারণে কুম্ভ রাশির জাতক জাতক জাতিকাদের এর থেকে বিশেষ সুবিধা পাবেন, যেখানে সিংহ রাশির জাতক জাতিকারা অশুভ ফল ভোগ করতে পারেন। তো এবার আসছে মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাচ্ছে। আগস্ট পয়লা আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ট্রানজিটের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার অষ্টম বাড়ির অধিপতি বুধ শুক্রের সাথে সূর্যের ঘরে প্রবেশ করবে আজকের দিন থেকে, যারা দারুণ যার দারুণ প্রভাব কিন্তু আপনার সন্তান এবং সংক্রান্ত সুখে কিন্তু লাভের সুযোগ পাবেন আপনারা এবং আপনার কিন্তু প্রচুর লাভ হতে চলেছে আজকের দিনের পর থেকে। মঙ্গল চতুর চতুর্দশী গর্ভবতী মহিলাদের জন্য কষ্টকর হতে পারে এবং বাড়িতে আরামের উপায় বৃদ্ধি পাবে এবং পরিবারে শান্তি বিরাজ কিন্তু করবে এবং কোনো ধর্মীয় অনুষ্ঠানের সম্ভাবনা থাকবে আজকের দিনে। কর্মসংস্থানের সন্ধানকারী যুবকরা ভালো চাকরি পাবে এবং মেষ রাশির আজকের রাশিফল বলছে যারা সরকারি চাকরিতে আছেন তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং শেয়ার বাজারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য টাকা পাওয়ার বিশেষ সুযোগ রয়েছে আজকের দিনে এবং ধৈর্য সহকারে সিদ্ধান্ত নিন, না হলে হার্ড হার্ডওয়ার্ক সংক্রান্ত কিন্তু কোম্পানিতে অর্থ বিনিয়োগ করে বেশি লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মেষ রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যাটি হলো এক এবং আজকে শুভ রংটি হলো কফি কালার এবং আজকের প্রতিকার আজ আপনার শিব মহিমা পাঠ করুন, তাতে আপনার শিব মহিমা পাঠ করুন এবং স্তোত্রম পাঠ করুন, তাতে কিন্তু আপনি সুফল পেতে পারেন। তো এবার আসছি পরের রাশিতে। তো বৃষ রাশির ক্ষেত্রে পয়লা আগস্ট দিনটি কেমন যাচ্ছে? বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল ও বৃহস্পতির আরোহণ ক্রমাগত উন্নতির ইঙ্গিত দিচ্ছে এবং আপনার ধন ভবেতে চন্দ্রের গমনের ফলে আর্থিক লাভের ইঙ্গিত কিন্তু দিচ্ছে প্রচুর পরিমাণে। এবং এছাড়াও বৃষ রাশির আজকের রাশিফল বলছে যে অষ্টম ঘরের রাহুর উপস্থিতির হঠাৎ কিন্তু আর্থিক লাভের পরিস্থিতি তৈরি করছে আপনার ক্ষেত্রে, কিন্তু কারো কাছে ঋণের টাকা ফেরত পাওয়ার কিন্তু কঠিন হতে পারে আপনার জন্য বৃষরাশির ক্ষেত্রে। সন্তান সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে আপনার ক্ষেত্রে। তার সাথে সাথে সন্তানদের দুশ্চিন্তা মাকে কিন্তু বিরক্তও করতে পারে। বাড়িতে সম্পদ বৃদ্ধির উপায় আপনার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। আজ অভ্যন্তরীণ সজ্জার মতো সৌন্দর্যের কাজ করা যেতে পারে আপনার ক্ষেত্রে। পরিবারের সুখ শান্তি থাকবে এবং জীবনসঙ্গীর সামান্য পেটের সমস্যা হতে পারে, আপনার জীবনসঙ্গিনী বা সঙ্গীর পেটের সমস্যা হতে পারে। কর্মস্থানের সন্ধানে তরুণদের একটি ভালো চাকরি পেতে আরও সংগ্রাম করতে হবে। এবং আজকের বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো চার, শুভ রংটি হলো নীল এবং আজকের প্রতিকার আজ আপনার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সত্যম পাঠ করা উচিত, তাতে আপনি ফল পাবেন। তো পরের রাশিতে যাওয়া যাক চলুন। তো মিথুন রাশির পয়লা আগস্ট দিনটি কেমন যাচ্ছে? মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চাঁদ লগ্নের গমন করছে, চাঁদ লগ্নে গমন করছে। আজ আপনি অস্থির বোধ কিন্তু করতে পারেন। কর্মক্ষেত্রেও কিন্তু আপনার অস্থিরতা সবাইকে মুগ্ধ করবে এবং আপনার বাড়িতে অতিথির আগমন বাড়ির পরিবেশটিকে কিন্তু বদলে দিতে পারে। আপনাকে হঠাৎ করে বিদেশে ভ্রমণ করতে হতে যে হতে পারে বা দীর্ঘ দূরত্বে দূরত্ব দূরত্বের কোনো জায়গায় আপনাকে যেতে হতে পারে আজকের দিন থেকে। তাতে মনোকষ্ট পাওয়ার বা আপনার চিন্তার কোনো কারণ নেই। তার সাথে সাথে কিন্তু এই ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিতও হতে চলেছে আপনার জন্য। বাড়ির কেউ যদি গুরুতর অসুস্থতায় ভুগছিল আজ কিন্তু তবে তার অস্ত্রোপচারের পরিস্থিতি তৈরি হতে পারে এবং শনি ভাগ্য ভবেতে থাকায় শনি ভাগ্য ভবেতে থাকায় সফলতা কিন্তু বিলম্বিত হবে। এছাড়াও মিথুন রাশির রাশিফল বলছে যে কর্মক্ষেত্রে বসের কর্মক্ষেত্রে বসের সাথে বিবাদ হতে পারে আপনার ক্ষেত্রে। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করুন এবং শান্তিতে সময় কাটান, না হলে আপনি বিপদে পড়তে পারেন। বেশি খরচের সম্ভাবনা রয়েছে এবং বেকার যুবকদের জন্য এটি একটি কঠিন সময়। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো পাঁচ, শুভ রংটি হলো সবুজ এবং আজকের প্রতিকার ভগবান গণেশের কাছে প্রার্থনা করুন। তো এবার চলুন পরের রাশিতে যাওয়া যাক। তো কর্কট রাশির পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে? কর্কট রাশির জন্য লগ্নের সূর্য ট্রানজিট ক্রমাগত কিন্তু আপনার প্রভাব প্রভাবকে উজ্জ্বল করছে। আপনার প্রভাবে মানুষ ভালো অনুভব করবে এবং ভবে ভবতে আপনার লগ্নের অধিপতি স্থানান্তর আজ আপনার মানসিক দুশ্চিন্তাও দুশ্চিন্তার কারণ হতে পারে। বাড়িতে কোনো অনুষ্ঠান শুভ বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা থাকলে আজকের দিনটি কিন্তু স্থগিত রাখুন। এছাড়াও কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল বলছে যে তৃতীয় ঘরে কেতুর উপস্থিতি আপনার সাহসকে বাড়িয়ে দিচ্ছে এবং কিন্তু কেতুর কিন্তু রাহু রাহুর দিকের কিন্তু কারণে আপনার ভাই বোনেদের কোনো ধরনের ঝামেলা হতে পারে আপনার সঙ্গে। ভাই বোনেদের সাথে কিন্তু রাহুর কারণে কোনো ঝামেলা হলেও হতে পারে। এটি নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কারণ নেই, আবার ঠিকও হয়ে যাবে জিনিসটি, খুব বড় মাত্রায় হবে না অশান্তিটি। তো পারিবারিক গৃহে মঙ্গল ও বৃহস্পতির যোগ থাকায় কিছু গুরুজনের সহাচর পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আজ অর্থ লাভের দিন আপনাদের প্রচুর পরিমাণে। যে যুবকরা কর্মস্থান খুঁজছেন তাদের কিন্তু সংগ্রামের শেষ হতে চলেছে আজকের দিনে, তারা কিন্তু সফলতা পাবেন। এবং কর্কট রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো পাঁচ, শুভ রংটি হলো সাদা এবং আজকের প্রতিকার আজ আপনারা শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করুন, তাতে আপনি সুফল পেতে পারেন। তো চলুন এবার পরের রাশি সিংহ রাশিতে যাওয়া যাক। তো সিংহ রাশির ক্ষেত্রে পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে? সিংহ রাশির জন্য আরোহণের বুধে আর শুক্রের সংযোগ আজ আপনাকে রোমান্সে পূর্ণ রাখবে। আজ আপনার কথায় ভালোবাসা ও আকর্ষণ থাকবে, কথায় কিন্তু ভালোবাসা এবং আকর্ষণ থাকবে প্রচুর। কর্মক্ষেত্রে সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে। এছাড়াও সিংহ রাশি আজকের রাশিফল বলছে যে আপনার অনুভূতিগুলো একটি শিশুর মতো হবে। এটি একটি মজার দিন হতে চলেছে। আজ সারাটা দিন মজায় কাটবে এবং আরোহণের আশা শনির সপ্তম দিক সন্ধ্যায় কিন্তু ক্লান্তি সৃষ্টি করতে পারে। মঙ্গল গ্রহের চতুর চতুর্থপূর্ণ দিক আরোহণে আপনাকে নেতৃত্ব দিতে পারে এবং কর্মক্ষেত্রে মঙ্গল ও বৃহস্পতির উপস্থিতি আপনার জন্য অত্যন্ত শুভ উন্নতির সম্ভাবনা থাকছে। কর্মসংস্থান খুঁজছেন তরুণরা, টাকা পাওয়ার পাশাপাশি তাদের কর্মসংস্থানের সম্ভাবনাও কিন্তু রয়েছে। আজকে সিংহ রাশির শুভ সংখ্যাটি হলো দুই, শুভ রংটি হলো কমলা এবং আজকের প্রতিকার আজ আপনার উচিত শ্রী মৃত্যুঞ্জয় সত্যম পাঠ করা, তাতে আপনি ফল পেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। এবার আসছি দ্বিতীয় রাশি, এবার আসছি পরের রাশি কন্যা রাশি। পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে? তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য লগ্নে কেতুর গমন শুভ ফল দিতে চলেছে। লগ্নে রাহুর দিকে লগ্নে রাহুর দিকটি কিন্তু সন্ধ্যায় আপনাকে কিছুটা দুঃখিত করতে পারে। লগ্নের অধিপতি শুক্রের সাথে দ্বাদশ ঘরে কিন্তু গমন করছেন, যার কারণে বিলাসিতার জন্য আপনার ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে হঠাৎ বিবাদ দেখা দিতে পারে। এছাড়াও কন্যা রাশির জন্য আজকের রাশিফল বলছে যে চাকরি খুঁজছেন যুবকদের অনেক সংগ্রাম করতে হতে পারে, তবে ধৈর্য ধরুন, চাকরি নিশ্চিত আছে আপনাদের জন্য।
আজকের কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো ছয় এবং আজকের শুভ কালারটি হলো কফি কালার। এবং আজকের প্রতিকার কি আছে? আপনি যদি খুব আবেগের সাথে শিবকে শিবের কাছে প্রার্থনা করেন, মহা মহাদেবের কাছে প্রার্থনা করেন, তবে আপনার সমস্ত ইচ্ছে কিন্তু পূরণ হতে পারে। তো চলুন এবার আসছি পরের রাশিতে। তো তুলা রাশির জাতক জাতিকাদের পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে? আজকের দিনটি তুলা রাশির জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অধিপতি একাদশী একাদশী গৃহে কিন্তু পাড়ি দিচ্ছেন। বুধের আগমনে শুক্র আপনার প্রতি প্রাকৃতিক অস্থিরতা তৈরি করছে। আজ নিজেকে তরুণ মনে হচ্ছে আপনার এবং তার সাথে সাথে আপনার ভিতরের সতেজতা স্রোত আছে, আপনার স্রোতে ভরপুর থাকবে। এবং এছাড়াও তুলা রাশির আজকের রাশিফল বলছে যে আপনি কর্মক্ষেত্রে যে সাফল্য পাচ্ছেন তা আপনার মনোবলকে উচ্চ রাখবে এবং অফিসের অফিসে কিন্তু সম্মান পাবেন। এবং অষ্টম ঘরে মঙ্গল ও বৃহস্পতির যোগে পেটের সংক্রান্ত সমস্যা হতে পারে। ষষ্ঠ ঘরে কিন্তু রাহুর অবস্থান শত্রুদের পরাস্ত করবে এবং পঞ্চম ঘরে আপনার রাশির রাশিতে শনির সন্তান শনির সন্তানের কাছ থেকে কিন্তু কিছু সুখবর আপনি পেতে পারেন। যেহেতু পঞ্চম ঘরে আপনার রাশিতে রয়েছে শনি, সেই কারণে সন্তানের কাছ থেকে কিন্তু আপনারা কিছু সুখবর পেলেও পেতে পারেন। আপনি যদি একজন ছাত্র হন তবে আজ কঠোর পরিশ্রম করার দিন আপনার, তাই আজকের দিনটি আপনাকে সাফল্যও কিন্তু দেবে প্রচুর পরিমাণে। তুলা রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো দুই এবং শুভ রংটি হলো হলুদ। এবং আজকের প্রতিকার আজ খুব আবেগের সাথে রুদ্রাভিষেক করুন, আপনার সমস্ত ইচ্ছে কিন্তু পূরণ হবে। তো তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি খুব শুভ ফল নিয়ে আসছে। মঙ্গল গ্রহের আরোহণের দিকটি আপনাকে শক্তিশালী করে তুলছে এবং আপনি যে কাজ করছেন তাতে সফলতা পাচ্ছেন। সপ্তম ঘরে বৃহস্পতির উপস্থিতি আপনাকে জ্ঞানী করে তুলছে এবং আপনার জ্ঞান সর্বত্র প্রশংসিত হচ্ছে। এছাড়াও বৃশ্চিক রাশির আজকের রাশিফল বলছে যে পঞ্চম ঘরে রাহু অবস্থানের কারণে গর্ভবতী মহিলাদের জন্য ভালো নয়। আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু স্বাস্থ্যের যত্ন নিন এবং স্বাস্থ্যের জন্য কিন্তু একটু খারাপ বলে মনে করা হচ্ছে। চতুর্থ ঘরে শনির যাত্রা ঘরে নতুন বাহন নিয়ে আসতে দেখা যাচ্ছে। আপনার কিন্তু নতুন বাহন কেনার বা সংযোগ রয়েছে, যেহেতু চতুর্থ ঘরে শনিদেব বিরাজ করছে। পরিবারের সব কিছু ভালো থাকবে এবং চাকরি খুঁজতে থাকা যুবকদের নিজেদের ব্যবসা শুরু করার সময় এসে গেছে। চাকরি খোঁজা বন্ধ করুন এবং তার সাথে সাথে আজকের আপনাদের ওভারঅল ভালোই যাচ্ছে। এবং আজকের বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো চার, শুভ রং হলো সোনালি। এবং আজকের প্রতিকার আজ আপনার আপনার শ্রী শিব পঞ্চাক্ষর স্তোত্রম পাঠ করা উচিত অত্যন্ত পরিমাণে, তো আপনি শুভ ফল পাবেন। তো এবার আসছি পরের রাশিতে। তো পরের রাশি ধনুরাশি। ধনুরাশির পয়লা আগস্ট দিনটি কেমন যাচ্ছে? ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরোহণের অধিপতি ষষ্ঠ ঘরে গমন করছেন, যার কারণে আপনাকে শারীরিক সমস্যায় পড়তে হতে পারে। বাড়িতে সুখেই কিন্তু চলছে সব কিছু, হঠাৎ করো হঠাৎ কারো অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে হাড়ের রোগী থাকলে তাদের বিশেষ যত্ন নিন। এছাড়াও কিন্তু ধনু রাশির আজকের রাশিফল বলছে যে সন্ধ্যায় খাবারের যত্ন নিন এবং আপনার মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। ভাগ্য ভাগ্যগৃহে কিন্তু বুধ শুক্রের যোগ আচমকা সাফল্য দিতে পারে। এই সংমিশ্রণটি আপনাকে উৎসাহী কাজ করতে বাধ্য করছে। আপনি ক্রমাগত খ্যাতি এবং অগ্রগতি পেতে দেখা যাবে আপনার ক্ষেত্রে এবং পারিবারিক দিক থেকে আজকের দিনটি কিন্তু পরিবারের স্বার্থে কাটবে কাটাবেন এবং যারা কর্মসংস্থান খুঁজছিলেন তাদের জন্য এখন সংগ্রামের সময়, আশা হারাবেন না। এবং আজকের ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো দুই, শুভ রংটি হলো মেরুন এবং আজকের প্রতিকার শ্রী রুদ্রাষ্টম পাঠ করুন। তো চলুন মকর রাশির পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে তো চলুন জেনে নেওয়া যাক। মকর রাশির অধিপতি অধিপতি হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি উত্তমে ভরপুর হতে চলেছে। আজ আপনি সমাজসেবার জন্য প্রস্তুত হতে চলেছেন। এছাড়াও মকর রাশির আজকের রাশিফল বলছে যে আপনি কোনো না কোনো উপায়ে লোকেদের সাহায্য করতে থাকবেন এবং আপনার ভিতরে সেবার মনোভাব কিন্তু আপনাকে বিখ্যাত করে তুলতে পারে। আপনি মানুষের মধ্যে আলোচনা করা মানে হয়ে উঠবেন। আপনি কারো যে কোনো ব্যক্তিদের কাছে আপনি আলোচনার বস্তু বা আলোচনার জায়গা কিন্তু তৈরি করতে পারবেন এবং সূর্যের সপ্তম দিকটি আরোহণের আসার ফলে আপনাকে খ্যাতি পেতে দেখা যাচ্ছে। আজকের দিন থেকে আপনার কিন্তু প্রচুর সাফল্য লাভ করতে পারবেন এবং পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতির যোগ সন্তানদের উন্নতির ইঙ্গিত দিচ্ছে এবং অষ্টম ঘরে প্রজ্ঞা শুক্রের উপস্থিতি পেটের ব্যথার কারণ হতে পারে এবং অ্যাসিডিটি গ্যাসের রোগী হলে তাদের কিন্তু খাওয়ার এবং পানীয় প্রতি অনেকটা কিন্তু যত্ন নিতে হবে। যে কোনো খাবারের দিক থেকে আপনাদের কিন্তু অনেকটা যত্ন নিতে হবে এবং পরিবারের কোনো শুভ ঘটনা ঘটতে পারে আজকের দিনে। কর্মসংস্থান খুঁজছেন এমন যুবক যুবতীরা এবং আজকের দিনটি কিন্তু তাদের জন্য অনেক স্বাভাবিক হতে চলেছে এবং অনেক ধরনের কাজকর্ম আপনারা কিন্তু আজকে যুক্ত হতে পারেন। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে লোকসানের থেকে আপনারা আজকের দিন কিন্তু বাঁচতে পারেন। এবং আজকের শুভ সংখ্যাটি মকর রাশির ক্ষেত্রে ছয় এবং শুভ রংটি হলো সাদা। এবং আজকের প্রতিকার প্রতিকার ভগবান শিবকে জল দিয়ে অভিষেক করার পর কালো তিল নিবেদন করুন, তাতে আপনি সুফল পেতে পারেন। তো এরপর পরের রাশিতে যাওয়া যাক, চলুন। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের পয়লা আগস্ট বৃহস্পতিবার দিনটি কেমন যাচ্ছে? কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কঠোর পরিশ্রম করার দিন। আপনার লগ্নে শনি দশম ঘরে অবস্থান করছে, যা আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে এবং শনির প্রভাবের কারণে আপনাকে কিন্তু কিছু কাজে বিলম্বর সম্মুখীন হতে পারে। আপনার কিন্তু যে কোনো কাজে আপনার একটু বিলম্ব আসতে পারে, কিন্তু সেই নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই, আপনাদের সেটি কিন্তু কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। কিন্তু কাজ না হলে তা কিন্তু কোনোভাবেই আপনারা স্থগিত রাখবেন না, চেষ্টা করবেন সেই কাজটিকে সম্পূর্ণ করার। লগ্নে বুধ শুক্রের সংযোগ আজ আপনাকে রোমান্টিক মেজাজ রাখবে এবং আপনার জীবনসঙ্গী বা মেজাজ কিন্তু ভালো থাকবে আজকের দিন থেকে। এবং পঞ্চম ঘরে চন্দ্র চন্দ্রের অবস্থান আজ আপনার জন্য উন্নতির পথ খুলে দিচ্ছে। অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আজকের দিন থেকে। হঠাৎ মানে অর্থপ্রাপ্তির কারণে কিন্তু মন খুশিও হতে পারে আপনার ক্ষেত্রে। এবং এছাড়াও কুম্ভ রাশির আজকের রাশিফল বলছে যে আদিত্য ভব ভবতে রাহুর সংযোগ বাড়ির কারো সাথে বিবাদ তৈরি করতে পারে এবং মনে মনে শান্তি রাখুন। চাকরি খুঁজছেন যুবক যুবতীদের কিন্তু আজকে একটি সাধারণ দিন, সাধারণভাবে কিন্তু আপনাদের কোনো কাজকর্ম হতে পারে এবং মাথা স্থির রেখে সমস্ত কাজ করুন এবং সতর্ক থাকুন। আর কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের শুভ সংখ্যাটি হলো সাত, শুভ রং হলো লাল এবং আজকের প্রতিকার ভগবান গণেশকে দুটি বুন্দি লাড্ডু নিবেদন করুন, তাতে আপনি সুফল পেতে পারেন। তো এরপর আসছি পরের রাশিতে, মীন রাশি এবং শেষ রাশি। তো মীন রাশির ক্ষেত্রে পয়লা আগস্ট দিনটি কেমন যাচ্ছে তো চলুন জেনে নেওয়া যাক। আজ মীন রাশির জাতকদের পুরনো স্মৃতিতে ডুবে যাওয়ার দিন এবং আজ আপনার পুরনো বন্ধুর কথা মনে পড়তে পারে। আপনি একটি বন্ধুত্ব বা বন্ধুর সাথে কিন্তু আজকে বন্ধুত্ব করতে পারেন এবং আজকে বন্ধুর সাথে কিন্তু দেখাও করতে পারেন। এমন ইঙ্গিত রয়েছে যে আপনি বন্ধুদের সাথে সন্ধেও কাটাতে পারেন। দীর্ঘ দূরত্ব ভ্রমণ কিন্তু করতে পারেন। আজকের দিনে আপনাদের ভ্রমণের দিক থেকে শুভ বলে মনে করা হচ্ছে। ক্লান্তি ভারী হতে পারে আজকের দিনে এবং ব্যয় বেশি হতে পারে। গাড়ি চালানোর সময় কিন্তু সতর্ক থাকুন, আহত হতে পারেন। এছাড়াও মীন রাশির আজকের রাশিফল বলছে যে যারা বিদেশের স্বার্থে বিদেশের সাথে সম্পর্কিত ব্যবসা করছেন তাদের জন্য লাভের পরিস্থিতি অনেক আজকে বা বেড়ে যাবে। আপনি যদি বাড়ির সাজসজ্জা ও প্রকাশ পোশাক সম্পর্কিত কোনো প্রকাশ করতে পার চান বা কাজ করতে চান, তবে আজকের দিনটি কিন্তু আপনার শুভ বলে মনে করা হচ্ছে। মায়ের আবেগে নিয়ন্ত্রণ রেখে ঘরে শান্তি ও সুখ সুখ কিন্তু থাকবে আপনাদের ক্ষেত্রে। এটি কর্মস্থানের সন্ধানকারী যুবকদের সংগ্রামের সময় এবং কঠোর পরিশ্রম করে যান, আপনারা কিন্তু সফল হতে পারবেন। এবং আজকের মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি হলো দুই এবং আজকের শুভ কালারটি হলো মাজেন্ডা এবং আজকের প্রতিকার ভগবান গণেশকে সবুজ দূর্বা অর্পণ করুন, তাতে কিন্তু আপনি সুফল লাভ করতে পারবেন। আর আজকে তাহলে রাশিফলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের মতন এতটুকুই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো সকলে খুব ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। সকলকে আজকের মতন এতটুকু বলে রাধে রাধে।